জামাইর দ্বারে খাইতে চাইছি মুই বড়লোকি খাওন। তো এই খাওন খাইতে গেলে তো ঘুরতে যাইতে হইবে বাইরে, কিন্তু জামাই তো মোর ঘুরতে লইয়া যাইবে না, কারণ ঘুরতে লইয়া গেলে কত খরচ। মোরা হইছি গরিব মানুষ, তাই না? যেটাই দে ঘুরতে যামু আর যেটাই দে গাড়ি ভাড়া দিমু, সেইটাই দে আডা ময়দা মাংস কিনে ঘরে বইয়ে বানাইয়া খাইয়ে হেলামু। তো যাই হোক, কথা কি কইছি বুঝছেন, আর কি বানাইতে লইছে আপনারা দেখেই মনে হয় বুঝে যাইতেছেন। তো আপনারা হগলডি কেমন আছেন? মুই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো মুই মোমো বানাইতে লইছি এককালে সুন্দর করে ছোট্ট ছোট্ট করে যেরমে পারছি মুই, বুঝছেন, হেরমে একটু ডিজাইন করে মোমো বানাই এককালে রাইস কুকারে এককালে সেদ্ধ দিতে দিছি। এদিকে মোমো বানামু আর ওদিকে চিকেন চাপ আর পরাটা। তো ইয়া যে কি মজা, হ্যাঁ কওয়ার মতো না। তো আজকে চেষ্টা করতেছি যে ঘরে বইয়ে বানাইয়া টেস্ট কেমন লাগে বা খাইতে কেমন লাগে। হেলে ঘরে বইয়েই বানাইয়া খাইতে পারমু। আর যেদিন মানে ঘুরতেও তো যাইতে মনে চায়, যেদিন ঘুরতে যাইতে মন চাইবে সেদিন ঘুরতে যামু। তো যাই হোক, এই চিকেন চপের লাগে মুই আস্তা মুরগিটার ই করি নাই, একসরে টুকরো টুকরো করে সুন্দর করে এককালে মাইক্কে টেক্কে লইছে। এককালে যত মশলা আছে চিকেন চাপে সব মশলা দিয়ে দেখছেন কি সুন্দর করে এককালে মাইক্কে লইছে। এখনই বোঝা যায় যে খাইয়ে হেলাই, কি কন আম্মেরা। তো যাই হোক, মুই সুন্দর করে এগুলা মাইক্কে টেক্কে লইছি। তো আর একটু একটু কষলাইয়ে লইতেছি। এখন চুলাই আইয়ে পড়ছি, চুলাই আইয়ে সুন্দর করে তেলে ভাজতে আছি। আর সন্ধ্যা হয়ে গেছে, বুঝছেন তো, সন্ধ্যা হয়ে গেছে দেখে না একসের অন্ধকার, কারণ মগো চুলা হলে তেমন আলোই নেই, আয় আদি গুটগুটে অন্ধকার। তো ভিডিওতে ভয়েস দিতে আইয়ে দেখি যে এককালে গুটগুটে অন্ধকার। তো যাই হোক, হেয়ের মাঝে একটু ভিডিও টিডিও করে নিলাম সুন্দর করে চিকেনগুলো এককালে ভাইজে। হ্যাঁ, এরপরে এককালে পেঁয়াজ টেয়াজ দিয়ে সুন্দর করে চিকেন চাপ বানাইয়ে রেডি করে লইয়েছি। এদিকে মোর মোমো হয়ে গেছে, এদিকে পরাটা, চিকেন চাপ, সস, মানে এককালে জমে ক্ষীর। বুঝলেন, আর সত্যি এত মজা হইছে যা কওয়ার মতো না। মোমোটা ভীষণ মজা হইছে, চিকেন চাপটাও মজা হইছে, কিন্তু মোমোটা মানে এই প্রথম খাইছি, আর কিনে কখনো খাই নাই। প্রথম নিজের হাতে বানাইয়া এই প্রথমবারই খাইছি। তো কেনার টেস্টটা জানি না, কিন্তু এত মজা হইছে যা কওয়ার মতো না। সত্যি অনেক মজা হইছে, সবাই পছন্দ করে অনেক খাইছে। অল্প বানাইছিলাম, কেমন না কেমন লাগে, কারণ কখনো তো আর খাই নাই আর বানাইও নাই। তো যাই হোক, তৃপ্তি অনুসারে সবাই খাইছে। আর এদিকে একদম নরম নরম একটু পরোটা বানাইছি, চিকেন চাপ দিয়ে খামু। দেন মুই তো এককালে বাড়িতেই বইয়ে পড়ছি, আর সবাই মানে বাইরে বাইরে দিছি, মুই বাড়িতে বইয়েই পড়ছি, মানে বাড়িতে বইয়েই খাইতে লইছি। তো এত মজা হইছে, মানে কেউই ভাবে নাই। তো এখন কন, গরিব মানুষের কি খাওন কি আটকে রইছে? আটকে রয় নাই। তাও তো ঘরে তৈরি করিয়াও খাইয়ে লইছি, গাড়ি ভাড়া তো বাঁচছে, তাই না? তো সবাই মোর লইগে দোয়া করবেন, আম্মেগো লইগে দোয়া রইল।
তো সবাইকে আল্লাহ হাফেজ।